Friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে সকাল 7:30। ঘুম থেকে উঠেছি ল্যাদ খেতে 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 7:10-এ। যেহেতু মেয়ের স্কুল নেই, আজকে স্যাটারডে, আর আজকে আমি জিমেও যাব না, তার কারণ হচ্ছে মেয়ের আজকে স্কুলের PTM আছে, মানে সেকেন্ড PTM। মেয়ের নতুন স্কুলে যাওয়ার পর প্রথম একটা PTM হয়েছিল, আজকে হচ্ছে সেকেন্ড PTM। আজকে হচ্ছে মেয়ের exam হলো, তার কপি দেবে, মানে সে খাতাগুলো দেবে, দেখাবে। তো দেখা যাক, জানি না কি হবে না হবে। মেয়েকে বলছি তুই চল আমার সাথে চল, বলছে না আমি যাবো না। আমি বলছি তুই যা না যা, আমি ম্যামদের কাছে তোর নামে অনেক কিছু কমপ্লেন করবো, তো এই ভয়ে আরও যাবে না। তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, এখন ভাত বসিয়েছি, কারণ সকাল 9টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তার আগে ভাবছি একটু ভাতটা করে রেখে যাই। আমি কখন আসবো সেটা আমি জানি না, কারণ হয়তো 10:30টাও বাজতে পারে, 11টাও বাজতে পারে। তখন এসে ভাত করবো, এই জন্য ভাতটা করে রেখে যাচ্ছি। আর কিছু সবজি বের করেছি, সবজি বেশি নেইও, কয়েকটা সবজি আছে অল্প অল্প করে। আর ঘরে আলু বাড়ন্ত, আলুটা না আনলে হতো না, আলু সেদ্ধও দিতে পারলাম না। তো হাজব্যান্ডকে বলে যাবো যে তুমি বাজারে গিয়ে আলু টালু সব কিনে নিয়ে আসবে। আর মেয়ে আর হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, তো আমি যতটা পারবো ততটা রান্নার কাজ এগিয়ে রেখে যাবো। আজকে তো নিরামিষ রান্না, দেখা যাক কী রান্না করবো না করবো, আর সব কিছু তোমার সাথে শেয়ার করবো। মেয়ের খাতা যদি বাড়িতে দিয়ে দেয়, বাড়িতে মনে দেবে, তো সেটাও তোমার সাথে শেয়ার করবো, কত নাম্বারে কত কিছু পেলো না পেলো, টেনশন। এখন বেজে গেছে সকাল 8টা, আমি এখন রেডি হবো, 8:30 নাগাদ বেরোবো। এ বাবু, বাবু, এ বাবান, এ মিঠি, যাবি বাবা স্কুলে? যাবি? চল, তো ফ্রেন্ডসরা সব আসবে তো, চল। যাবে না তো, ঘুমাচ্ছে। আর এদিকে হচ্ছে রান্না, এই যে মেয়ের জন্য বেগুন ভাজা করলাম, ঘরের যা সবজি ছিল সব সবজি আজকে শেষ করলাম। তো এখানে ভেন্ডি আর উচ্ছে দিয়ে ভাজা করছি। আর হচ্ছে এখানে চিচিঙ্গা ছিল, একটা ঝিঙে ছিল, সেই দিয়ে তরকারি হবে, আলু পটলের রসা হবে। যদি ডাল করতে পারি করবো, নাহলে আলু পটলের রসাটা একটু ঝোল ঝোল করবো, ভাত হয়ে গেছে। তো এতটা হচ্ছে জোগাড় করে রেখে গেলাম। তো এই ভাজাটা হয়ে যাবে, আর চিচিঙ্গাটা বসিয়ে তারপর যাব। ঠিক আছে বন্ধুরা, চলো। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ তো? আজকেও জানালার পর্দা ভিজিয়ে রেখেছি, ওটা কেচে দিলে জানালার পর্দা পুরো শেষ, মানে পর্দা কাচা। মেয়ের স্কুলে গেছিলাম, গিয়ে মিটিং থেকে আসার পথে রাধাশ্রী এসেছে ঠাকুর পুজোর ফুল নিতে। তো দেখো বৃষ্টিতে আটকে গেছে, কি জল কি জল, কালকে এখানে হাঁটু পর্যন্ত জল ছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে। কি অবস্থা, কি অবস্থা।
তো ভিজে ভিজে বাড়িতে আসলাম জানো, বৃষ্টি তো কমছেই না, হয়েই যাচ্ছে, তো কতক্ষণ দাঁড়াবো? এদিকে আমার সমস্ত কাজ পড়ে আছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে দৌড় মেরেছি, বাড়িতে এসে যেন মনে হচ্ছে নিজের প্রাণ হাতে তুলে চলে এসছে, এত কষ্ট হচ্ছিল। তো এখানে সবজি কাটছি, আসার সময় যে শীষ পালং নিয়ে এসেছি, দেখেছো? ভাত খেতে দিয়েছি ওকে, বললো কি লাখ টাকা লক্ষ্যে লাগবে। টিভিটা বন্ধ কর মামা, এখানে আয়, গল্প করে টিভিটা বন্ধ করে চলে এসো। তো শীষ পালং নিয়ে এসেছি, আর সকালবেলায় হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে। তা শীষ পালংটা দেখে একটু নিজেরই লোভ লাগলো, তা নিয়ে আসলাম। এখনই করবো। আবার পুঁই শাক নিয়ে এসেছে, কী কী বাজার করেছে সেটা শেয়ার করছি। এখানে নিচে বসো, নিচে ভাতটা নিয়ে বসো। তো মেয়ের তো স্কুলে গেছিলাম, PTM গেছিলাম, খাতা দিয়েছে, জানি যথারীতি দেবে জানি। কি করছিস না কি তুই? তোকে বললাম না এখানে বসতে, একবারে কথা বলবো শুনবি, কোনো আদর না, বকতে পারি না, আদর করো। স্কুলের তো PTM ছিল, গেছিলাম, সেখানে যথারীতি খাতা দিয়েছে exam এর, কি হয়েছে না হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমি কাজগুলো কমপ্লিট করি, রান্না বান্না কমপ্লিট করি, ঠিক আছে? এখন বেজে গেছে হচ্ছে 11টা বাজতে 5। ভাতটা শেষ কর, কথা কম, ভাতটা শেষ কর। আমি তোকে টাইম, মেয়েকে টাইম ধরে দিয়েছি, 10:45টায় খেতে দিয়েছি, আমি বলছি 11টার মধ্যে শেষ করবো। বলছে আমি এত তাড়াতাড়ি শেষ করতে পারবো না, না শেষ হলে ভাত নিয়ে চলে যাবো। কথায় কথা শুধু আদর করো, দেখেছো তো? তো তোমাদের বলবো কত সাবজেক্টে কি পেয়েছে না পেয়েছে।
কি গন্ধ বেরোচ্ছে
এই যে বর্ষার জল পড়েছে না ড্রেনে,
এইটাতে,
এইটা পালং শাকের সর। তো মেয়ের সাবজেক্টে কি হয়েছে না হয়েছে, ম্যামরা কি বলেছে ওর নামে সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো।
আমার ভাতের মধ্যে পড়ছে।
ম্যামরা যে এরকম বলবে সেটা আমি আগের থেকেই জানতাম, ঠিক আছে? আমার মেয়ের কিছু মানে কি বলবো খারাপ গুণ আছে, যেটা আমারও অপছন্দ, আমার হাজব্যান্ডেরও অপছন্দ, আর সেটাই স্কুলে গিয়ে করে। এতবার বোঝানোর পরও সেটাও শোনে না। তো সেগুলো কি সেগুলো তোমাদের বলবো। আগে আমি আগে ধীরে সুস্থে কাজগুলো কমপ্লিট করি। সবজি কেটে হাফ রান্না হয়ে গেছে জানো তো, শুধু এই পুঁই শাকের চচ্চড়িটা করবো আর আলু পটলের রসাটা হবে, আর ডাল করবো না। ভেবেছিলাম ডাল করবো, কিন্তু ডাল করবো না। তোমার সাথে কথা বলতে বলতে একবারও মুখে দিয়েছে ভাত, মুখে দিয়েছে। আজ তোমাদের সামনে ওকে পানিশমেন্ট দেবো। এমনিতে মাথা গরম আছে, ম্যামরা ওই কথা বলেছে, কি বলেছে দাঁড়াও না তোমাদের বলছি।
কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি।
চলো টাটা, বাই বাই, আমি কাজগুলো কমপ্লিট করি তারপর। এখানে শীষ পালংটা কেটে দেখো বসালাম আলু বেগুন দিয়ে, সামান্য একটু ধনে পাতাও দিয়েছি। তো এটা হতে থাক। আর এদিকে এই দেখো, দাঁড়া দাঁড়া বাবা আসছি।
এখানে হচ্ছে দেখো উচ্ছে ভেন্ডি দিয়ে ভাজা, চিচিঙ্গা ভাজা, ভাত হয়ে গেছে। মেয়ে দেখো ভাত খেলো না, দেখেছো? এই ভাতটা এখন আমাকে খেয়ে নিতে হবে। আর সকালবেলায় হাজবেন্ড গিয়ে সবজি বাজার কিছু করেছে। এখানে আছে পুঁই শাক, কুমড়ো, এগুলো কালকে করব। এখানে আছে টমেটো, টমেটো ফ্রিজে ছিল দেখেছো, বলে দিইনি, নিয়ে চলে এসেছে। পটলগুলো কি সুন্দর, আমার তো লোভ লাগছে। প্রথমে ভেবেছিলাম শশা মনে হয়, কি দারুণ এই পটলগুলো। পটলের দোরমা কিংবা পটল পোস্ত, ও হেভি লাগবে। তো ভেন্ডি, কি বলে উচ্ছে, বেগুন, পেঁপে, এগুলো সব এনেছে। আর এদিকে হচ্ছে বিছানা গোছাবো। মেয়েকে বললাম একটু হারমোনিয়ামটা নিয়ে বস, কবে তো বসেছিস, তাই একটু বসলো। ও উঠলে আমি বিছানাটা গোছাবো। আর সমানে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। দেখো বৃষ্টি হচ্ছে। খাতা দেবো, গানের খাতা দেবো, কোনটা দেবো? ছোটদা কর, একটা গান শুনি, কর কর। হারমোনিয়াম দিয়ে পারবি না? ঠিক আছে, এমনি কর, এমনি কর, ফ্যানটা একটু কমিয়ে দিই।
কি গান, কি গান বল তুমি
যেটা খুশি কর, কর না, যেটা খুশি কর,
বলো। ও আমার দেশের
কর, সুন্দর করে করবি,
এটা এমা এটা ছিল কবে?
পাটা গুটিয়ে সুন্দর করে বসে। তোর জিনিস নে, কর।
ও আমার দেশের সোনা ফলবে দেশের রঙ্গে, ও আমার দেশের সোনা ফলবে দেশের রঙ্গে, ও তারি পরম লগন দোলায় মধুর ভঙ্গে, ও আমার দেশের সোনা ফলবে দেশের রঙ্গে, ও আমার দেশের সোনা ফলবে দেশের রঙ্গে, ও তারি পরম লগন দোলায় মধুর ভঙ্গে, ও আমার দেশের সোনা ফলবে দেশের রঙ্গে। জীবনের পরশ রেণু সুরে তার বাজায় বেনু, জোয়ারের ছন্দে নদী দুলবে, জোয়ারের ছন্দে নদী দুলবে, দুলবে সে তরঙ্গে, ও আমার দেশের সোনা ফলবে দেশের রঙ্গে, ও আমার দেশের সোনা ফলবে দেশের রঙ্গে।
হারমোনিয়াম দিয়ে করলে বেশি ভালো, শুনতে সুন্দর লাগতো, সুরটা ভালো লাগতো। আমার ঠান্ডা লেগেছে, তো আমার ঠান্ডা লেগেছে, নাকে নাকে হচ্ছে, আর একটু সুর দিয়ে করতে হবে। ঠিক আছে, তুমি করো মামা, ক্যামেরা ধরলে তুমি হবে না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি এগুলো কাজ বাজ কমপ্লিট করি। 2:20, বাইরের ওয়েদার দেখো, একদম ঝলমল ঝলমল করছে রোদে। দুটো পর্দা কেচে দিয়েছিলাম, ভেবেছিলাম মনে হয় আজকে আর শুকাবে না, তো না যাক শুকিয়ে গেল। তো এত বৃষ্টির পরে এত সুন্দর রোদ ভাবা যায় বলো তো? কি সুন্দর রোদ উঠেছে, গাছগুলোও বেশ সুন্দর রোদ পাচ্ছে, মনটা খুশি হয়ে গেল। আর এদিকে মেয়ে হচ্ছে সয়াবিন খাচ্ছে, আলু পটলের রসের মধ্যে একটু সয়াবিন দিয়েছি। ইদানিং আমার মেয়ে সয়াবিন এত ভালোবাসছে তোমাদের কি বলবো। ছোটোবেলায় একটা সয়াবিন ভাতের সাথে মেখে দিলেও খেত না, পুরো ভাতটাই ফেলতে হতো। এখন সয়াবিন রান্না করো, সয়াবিন রান্না করো, এত ভালো লাগে। বলে মানুষের সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়। তো এখানে মেয়ে দেখছে, আর মেয়ে পুজো দিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, তোমার সাথে শেয়ার করার জন্য আমি ক্যামেরাটা অন করলাম। তো এই দেখো, আজকে ফুল অনেক এনেছি, সামনের বাড়ি জেঠুরাও ফুল দিয়েছে, তো এত সুন্দর করে সাজিয়েছে, দেখো কি দারুণ লাগছে, দেখেছো কি সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, বসে পড়েছি আমার রাজকন্যাকে নিয়ে তোমাদের সামনে। আর এই হচ্ছে exam এর খাতা। মানে তোমাদের কি বলবো আর, যখন পড়তে বসতে বলি তখন বলে মা আমার সব মুখস্থ, সব মুখস্থ, আমি সব পারবো। যখন exam এর সময় exam দিতে যাই তখন বলি বাবু কেমন হয়েছে, আমি কি জানি, মানে ওর exam ও কিছু জানে না, মানে ও কনফিউজ যে আমি সঠিক লিখেছি না ভুল লিখেছি, ব্যাপারটা হচ্ছে ওরকম, আমি কি জানি, আমি জানি না। তো বাড়িতে এসে তো বলে সব লিখেছি, সব লিখেছি, এখানে তো কি বলবো আর তোমাদের। তো তোমাদের প্রথমে বলি, বাংলাতে মেয়ে কুড়িতে পরীক্ষা হয় ওদের। তো বাড়িতে এসে বলেছিল মা আমি 20-তে 20 পাবো, সেখানে পেয়েছে হচ্ছে 18.5। ওকে, তো এটা হচ্ছে ম্যাথ। ম্যাথ নিয়ে ম্যাম আমাকে যা বললো সেটা তোমাদের বলছি। ম্যাথ নিয়ে মেয়ে কি বলেছে, ম্যাথ তো হচ্ছে আমার মেয়ের একদম পছন্দের, মানে অপছন্দের সাবজেক্ট। 20-তে পরীক্ষা হয়েছে, এখানে পেয়েছে হচ্ছে 15.5, মানে বুঝতে পারছো তো কীরকম রেজাল্ট করেছে।
ও বাবা,
আর এটা হচ্ছে এসএসটি, এসএসটি হচ্ছে 20-তে পরীক্ষা হয়েছে, এখানে পেয়েছে তোমার হচ্ছে 18। এটা হচ্ছে হিন্দি, হিন্দিতে আমার মেয়ে 20-তে 20 পেয়েছে, ঠিক আছে, 20-তে এটা ভালো রেজাল্ট করেছে, 20-তে 20 পেয়েছে। মানে এটা যখন দিয়ে এসেছিলো তখন বলেছিল মা 20-তে 20 পাবো। তো আর এটা হচ্ছে কি সায়েন্স, সায়েন্সে 20-তে পরীক্ষা হয়েছে, সায়েন্সে পেয়েছে হচ্ছে 18.5। হাসিস না, হাসিস না। আর এটা হচ্ছে ইংলিশ, ইংলিশে পেয়েছে হচ্ছে 18.5 20-তে। আর এটা কি সাবজেক্ট? ফিট। ফিট ওদের হয় হচ্ছে, ফিট মানে হচ্ছে কম্পিউটার, কম্পিউটার হয় হচ্ছে 10-এ, সেখানে পেয়েছে 9।
কম্পিউটার।
তো এই হচ্ছে মেয়ের exam এর খাতা, ঠিক আছে। খুব একটা ভালো করেছে সেটাও বলবো না, প্রথম exam হলো ক্লাস 5-এর, ঠিক আছে, নেক্সট টাইম থেকে ঠিক হবে। তবে এতটা খারাপ রেজাল্ট করলেও কিন্তু হবে না। এখন 20-তে হয়েছে, এরপর কিন্তু 80-তে পরীক্ষা হবে, মোটা টোটাল 100-তে পরীক্ষা হবে। তো তোমাকে কিন্তু আরও বেশি পড়তে হবে। আর ম্যামদের আমি জিজ্ঞাসা করেছি, ম্যাম রিতিয়া কীরকম ক্লাসে? বলছে ম্যাম বলছে রিতিয়া তো, রিতিয়ার ব্যাপারে আমি কোনো কমপ্লেন নেই, ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না রিতিয়ার ব্যাপারে, যথেষ্ট ভালো মেয়ে, পড়াশুনো সব ঠিকঠাক মতো করছে। পড়াশুনো যদি ঠিকঠাক মতো করে, এই খাতা কেন, এইটা কেন, আমার কথা সেটা, এগুলো কি?
ম্যাম বলছে, আমি বলছি ম্যাম ও তো বাড়িতে পড়তেই বসে না, ও পড়া দিতে পারে?
ওটার
বলে হ্যাঁ ও পড়া তো দিয়ে দেয়। আর তবে হ্যাঁ রিতিয়ার একটা কথা বলবো, রিতিয়ার মধ্যে 100% দেওয়ার ক্ষমতা আছে, সেখানে রিতিয়া কিন্তু 100% দেয় না, ও 50 থেকে 60% ও প্রেজেন্ট করে, আর বাদবাকি পার্সেন্টটা ও নিজের মধ্যে লুকিয়ে রাখে। তো আপনারা চেষ্টা করবেন ও যেন 100% দেয়, তাহলে কিন্তু একটু যদি আপনারা ওকে মানে একটু মানে কি বলবো গাইড করেন, তাহলে কিন্তু ও ভালো হবে পড়াশোনায়। ওর মধ্যে সেই কোয়ালিটিটা আছে যে 100% দেওয়ার। তো একটু গাইড করতে হবে আপনাদের, তাহলে ও ভালো পড়াশোনা হবে, রেজাল্টও ভালো করবে, এইটা বলেছে। আর আমি ম্যামকে জিজ্ঞাসা করেছি যে কোনো কিছু যখন, আমার মেয়ের একটা বাজে অভ্যেস আছে, সেটা হচ্ছে কোনো কিছু যদি বুঝতে না পারে, সে ক্লাসের ম্যামদেরই হোক, স্কুলেই হোক বা টিউশনের স্যারের কাছেই হোক, কোনো কিছু বুঝতে যদি না পারে ও মুখ ফুটে কোনো সময় বলবে না যে স্যার এটা কি হলো আমাকে বুঝিয়ে দেন, ম্যাম এটা কি করে হলো আমাকে বুঝিয়ে দেন। ও কিচ্ছু জিজ্ঞাসা করবে না, চুপচাপ থাকবে। সেম তাই ম্যামকে জিজ্ঞাসা, ম্যাম বলছে হ্যাঁ রিতিয়া, এই জিনিসটা রিতিয়ার মধ্যে দেখেছি যে রিতিয়া কোনো সময় জিজ্ঞাসা করে না, বিশেষ করে অঙ্ক ক্লাসে তো ও নিজেকে পুরো সরিয়ে রাখে, ও পুরো সরিয়ে রাখে নিজেকে। কেন করিস এটা, কেন করিস বল? নেক্সট টাইম থেকে জিজ্ঞাসা করবি তো? জিজ্ঞাসা করলে না তোকে ম্যাম বকা দেবে না, বা তোর কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তোর ভালো হবে। তুই কি ভাবিস যে তুই যদি ম্যামদের জিজ্ঞাসা করিস তাহলে তো প্রেস্টিজ ডাউন হয়ে যাবে ফ্রেন্ডসদের সামনে? না, ওটা ভুল কথা। তুমি কিন্তু ম্যামদের জিজ্ঞাসা কর, তুমি যেটা পারবে না ম্যামদের একবার ছাড়া 10 বার জিজ্ঞাসা করো, ম্যামরা 10 বারই তোমাকে বুঝিয়ে দেবে। বোঝা হয়ে গেল তখন তো তুমি কাউ জিজ্ঞাসা করবে না ম্যামদের, করবে কি? তুমি একটু বুঝে গেলে। আমি যেন দেখি না যে বাড়িতে এসে মা এটা কি হবে, বাবাকে জিজ্ঞাসা করে বাবা এটা কি হবে, বাড়িতে স্যার আসে স্যারকেও কোনো সময় জিজ্ঞাসা করে না যে স্যার এটা কি হবে। তাহলে ও যদি জিজ্ঞাসা না করে স্যার ম্যামরা কি বুঝতে পারবে যে ও বুঝেছে কি বোঝেনি? পড়তে বসে মা এটা কি হবে, তাহলে আমাদের কেন জিজ্ঞাসা করো? নেক্সট টাইম থেকে যেন আমি দেখি না। তো ম্যামরা এই এই কথা বলেছে ওর ব্যাপারে, তো দেখা যাক ও কতটা নিজেকে শুধরাতে পারে। আর কিছু বলার নেই, তোমাদের তো দেখিয়ে দিলাম রেজাল্ট। ফার্স্ট টাইম ক্লাস 5-এ প্রথম পরীক্ষা, খাতা দিয়ে দিয়েছে, তো মোটামুটি ঠিকঠাক আছে। আর একটু ভালো করতে হবে, কারণ এখন 20-তে পরীক্ষা হয়েছে, পরে 100-এ পরীক্ষা হবে, কারণ প্রেশারটা মানে দ্বিগুণ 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 হবে।
কেন 100 কেন?
কেন 80-তে? ওরে 100-এ ধরো প্রজেক্ট মোজেক্ট নিয়ে, ঠিক আছে?
তার প্রজেক্ট হবে না তো
তুই ওঠ আয়। তো যাক, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েকে বলেছে যে ঘুমাতে না, কারণ 5:30 না 5টার থেকে মেয়ের আবার হিন্দি ক্লাস আছে, ম্যামের কাছে পড়তে যাবে। খাতাটা নিয়ে যাবি, হ্যাঁ ম্যামকে দেখাবি, ঠিক আছে? তো না কেন হিন্দিটা শুধু নিয়ে যাবি?
সবকটা।
তো হিন্দি ক্লাস আছে, আমি বলছি ঘুমাতে হবে না, ঘুমালে উঠতে চায় না, থাক। আর তার মধ্যে আবার ধরো আমাদের রিটার্ন গিফটের প্যাকিং করা বাকি আছে, সেটাও করতে হবে, আজকে ভাবছি করব। দেখা যাক হাজব্যান্ড কখন আসুক, তারপর খাওয়া দাওয়া হবে। ওকে বন্ধুরা, তো তোমরা বুঝতে পারলে PTM গিয়ে, মেয়ের স্কুলের PTM গিয়ে মেয়ের সম্বন্ধে আমি এই ধরনের কথাগুলো শুনেছি। আর খাতা তো পেয়েই গেছি, দেখেই নিলাম কি পরীক্ষা দিয়েছে স্কুলে, সব মুখস্থ, সব মুখস্থ, এই মুখস্থ। আমার কাছে ভাই কোনো লুকোচুরি নেই, অনেকে আছে লুকোচুরি করে, খাতা দেখায় না, খাতার কত নাম্বার পেলো সেটা দেখায় না। তো ঠিক আছে, আমার মেয়ে যেরকম পড়াশোনা করবে সেরকম পাবে, এতে লুকোচুরি করার কিছু নেই।
তাই না বাবা? তো নেক্সট টাইম থেকে ভালো হবে তো? হবে তো? ম্যামদের জিজ্ঞাসা করবে তো যেটা বুঝতে পারবে না? প্রমিস করো। ঠিক আছে, ওঠো, চলো ওঠো। বাবারি বাবারি বাবারি, তোমার খাওয়া হয়ে গেছে, তুমি ওঠো, আসো, ভিডিওটা শেষ করে দিয়ে আসো।
আমার খাওয়া তো হয়ে গেছে। Good night, bye bye, see you.
কিসের গুড নাইট? ঠিক আছে চলো বন্ধুরা, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট একটা blog ভিডিওতে। খুব সামনে মেয়ের জন্মদিনের blog আসছে, তোমরা প্লিজ দেখো, ভালো লাগবে। আর তোমরা সবাই নিজেকে উইশ করো, আশীর্বাদ করো, ঠিক আছে? Tata, bye bye, tata কর।
Bye.